পিছনে সূর্য মামা ওই উকি দিচ্ছে, পিছনে সূর্য মামা উকি দিচ্ছে, আর এরা হচ্ছে ভিডিও করছে। এই যে সূর্য মামা উঠতেছে, সূর্য মামা উঠতেছে, সূর্য মামা এই এই সামনে ধরো পাগলা। এই যে সূর্য মামা দেখতে দেখতে আবির্ভাব হয়ে গেছে। এই যে পার হয়ে যাচ্ছে সূর্য মামা। কিন্তু আশেপাশের অবস্থা খুব ভালো না, শোচনীয় না, খুবই খারাপ অবস্থা আশপাশ দিয়ে। দেখতে দেখতে মামা অর্ধেকের বেশি অর্ধেক বাড়াই গেছে। আমাদের এলাকায় যেমন এখনো সূর্য সূর্য মামা অপশন নাই, ঠান্ডার দিন।
এরকম
সূর্য মামা অলরেডি তার মুখ ফুল বাড়াই গেছে, একটু খানিক নিচে বাকি আছে।
দশ টাকা।
অবশেষে সূর্য মামা ফুল বাড়াই গেছে, নিচে শুধু কালো হয়ে আছে। অতটুকুই মনে হচ্ছে যে রোদে এই কি সমুদ্রের মধ্যে ডুবে আছে, কিন্তু বিষয়টা এমন না, মামা ফুল বাড়াই গেছে। আর এই যে গাইজ চলছে ভিডিও ভিডিও, এই যে চলতেছে, চলতেছে সার্কাস সার্কাস সার্কাস,
চলো যাই আনন্দের বাজারে।
এই যে এই যে সব সার্কাস চলতেছে, চলতেছে সার্কাস। কি সাইফুদ্দিন নাকি? না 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 না, এরা কারা?
ওরা তারা ভাই।
আমাদের লোকজন কই গেল? আমাদের মেহেরপুর থেকে আসছি, অলিগলি থেকে, হ্যাঁ, ঝোড় জঙ্গলের বাজ পাখি। হ্যাঁ, অবশেষে এই যে সূর্য মামা ফুল দেখিয়ে দিয়েছে। ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ, বাই বাই।